আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক জল্পনা কল্পনার পরে তোমাদের এই এসএসসি রেজাল্টটা কবে প্রকাশ হবে এটা আন্তঃশিক্ষা বোর্ড তোমাদেরকে জানিয়েছে, ঠিক আছে? সো তোমাদের আর কোনো টেনশনের কারণ নেই, ঠিক আছে? সো আন্তঃশিক্ষা বোর্ড যে জিনিসটা জানিয়েছে, মানে তারা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা হলো 6 থেকে 9 অক্টোবরের মধ্যে, ঠিক আছে? আগামী 6 থেকে 9 অক্টোবরের মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে, ঠিক আছে? এটা আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে, ঠিক আছে? আরটিভির, তোমরা যদি আরটিভির ওয়েবসাইটে যাও, ঠিক আছে, গুগল ক্রোম ব্রাউজার থেকে যদি আরটিভির ওয়েবসাইটে যাও, সেখানে তোমরা দেখতে পারবা যে আরটিভির ওয়েবসাইটে এই নিউজটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে? অলওয়েজ রিয়েল আপডেট পেতে তোমরা আমাদের এই চ্যানেলের সাথেই থাকো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশেই থাকো, ঠিক আছে? সো আরটিভির ওয়েবসাইটে যে তথ্যটা প্রকাশ করছে আমরা সেটা সরাসরি তোমাদেরকে দেখিয়ে দেব। এসএসসি ফল প্রকাশ কবে জানালো আন্তঃশিক্ষা বোর্ড। হ্যাঁ, চলতি বছর এসএসসি পরীক্ষার ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। সব কিছু ঠিক থাকলে আগামী 6 থেকে 9 অক্টোবরের মধ্যে এই ফল প্রকাশ করা হতে পারে, ঠিক আছে? যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী 6 থেকে 9 অক্টোবরের মধ্যে এই ফলটা কি করা হবে, প্রকাশ করা হবে। আচ্ছা, সরকারি চাকরিতে কোটা আন্দোলন ও কোটা সংস্করণ থেকে শুরু করে সরকার পতনের দাবিতে হওয়া লাগাতার আন্দোলনকে ঘিরে পুরো এসএসসি এক্সাম শেষ করা সম্ভব হয়নি, ঠিক আছে? এই যে তোমরা যে আন্দোলন করছো, এই আন্দোলনের কারণে পুরো এসএসসি এক্সামটা শেষ করতে পারে, মানে শেষ করা হয়নি, হ্যাঁ, সম্ভব হয়নি। আচ্ছা, 13টি বিষয়ের মধ্যে মাত্র 7টা বিষয়ে পরীক্ষা নেওয়া হয়েছে, ঠিক আছে? মানে 13টা বিষয়ের মধ্যে মাত্র 7টি বিষয়ে পরীক্ষা নেওয়া সম্ভব হয়েছে। আচ্ছা, এরপরে যেটা বলছে যে পরীক্ষার্থীদের দাবির প্রেক্ষাপটে, হ্যাঁ, বাকি পরীক্ষাগুলো স্থগিত করে, ঠিক আছে, সাবজেক্ট ম্যাপিং করে, হ্যাঁ, ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নিছে শিক্ষা মন্ত্রণালয়। বোর্ড সূত্রে জানা গেছে যে পরীক্ষায় হওয়া বিষয়গুলোর মূল্যায়ন প্রায় শেষ পর্যায়ে, আর বাতিল হওয়া বিষয়গুলো ম্যাপিং করার পদ্ধতি সহ একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেটি অনুমোদন হয়েছে। সেটি অনুমোদন হওয়ার সাথে সাথেই, ঠিক আছে, শিক্ষা বোর্ড তো মন্ত্রণালয় তোমাদেরকে এটা জানিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, অনুমোদন হওয়ার পরপরই পরীক্ষার ফল প্রকাশের ঘোষণা করা হবে, ঠিক আছে? আচ্ছা, সব কিছু ঠিক থাকলে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে ফল প্রকাশের প্রস্তুতি রয়েছে। যদি আন্তঃশিক্ষা বোর্ড এই কথাটাই জানিয়েছে, মানে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে ফল প্রকাশের প্রস্তুতি রয়েছে আন্তঃশিক্ষা বোর্ডে। এ ব্যাপারে জানতে চাইলে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার বলেন, আমি আগামী মাসের প্রথম সপ্তাহে এসএসসি ফল প্রকাশের প্রস্তুতি গ্রহণ করেছি, তবে পুরোটাই নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর, ঠিক আছে?
এখন আন্তঃশিক্ষা বোর্ড যদি কোনো একটা প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় রাখে, ঠিক আছে, অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় সেটা অবশ্যই গ্রহণ করে, ঠিক আছে। সো আন্তঃশিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে, আবার শিক্ষা মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা অর্থাৎ ইউনূস স্যারের কাছে পাঠাবে, ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার কাছে পাঠাবে। 6 থেকে 9 অক্টোবরের মধ্যে আপনি ফ্রি আছেন কিনা, ঠিক আছে, তার সাথে আলোচনা করবে। উনি যদি ফ্রি থাকে, ঠিক আছে, প্রধান উপদেষ্টা উনি যদি ফ্রি থাকে, হ্যাঁ, কোনো প্রোগ্রামে যদি ওনার অ্যাটেন্ড না থাকে, ঠিক আছে, বা উনি যদি ফ্রি থাকে, ঠিক আছে, তাহলে উনি জানিয়ে দেবে, ঠিক আছে, উনি ফাইনাল সিদ্ধান্ত নেবে, উনি বলবে যে আমার এই তারিখে আমি ফ্রি আছি, ঠিক আছে। সো ওই তারিখই শিক্ষা মন্ত্রণালয়ে আন্তঃশিক্ষা বোর্ডের কাছে জানিয়ে দেবে। সো যখনই জানিয়ে দেবে সাথে সাথে আন্তঃশিক্ষা বোর্ড সাথে সাথে রেজাল্টটা প্রকাশ করে দেবে। অর্থাৎ এই যে 6 থেকে 9 অক্টোবরের মধ্যে অবশ্যই তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে, এটা শিওর। সো সেটা 6 তারিখ হইতে পারে, 7 তারিখ হইতে পারে, 8 তারিখ হইতে পারে, 9 তারিখ হইতে পারে, যে কোনো দিন, ঠিক আছে। সো এইটা যখনই উনি জানিয়ে দেবে সাথে সাথে আন্তঃশিক্ষা বোর্ড তোমাদেরকে এটা একেবারে ফলোভাবে মানে প্রচার করে দেবে। 6 থেকে 9 অক্টোবরের মধ্যে অবশ্যই তোমাদের এই রেজাল্টটা প্রকাশ পাবে, ঠিক আছে, তোমরা শিওর থাকো, অবশ্যই তোমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। আচ্ছা, সো রেজাল্ট প্রকাশের দিন অনেকেই ওয়েবসাইটগুলোতে ঢুকতে পারো না, ঠিক আছে, অনেক লেট হয় বা ওয়েবসাইটগুলো স্লো হয়ে যায়, ডাউন হয়ে যায়। সো এই জন্য একটা অ্যাপ আছে, সেটা হচ্ছে এসএসসি রেজাল্ট 2024, ঠিক আছে। এসএসসি তোমরা প্লে স্টোরে যাবা, প্লে স্টোরে গিয়ে তোমরা লিখবা যে এসএসসি রেজাল্ট 2024, এটা লিখলে যে প্রথমে যে অ্যাপটা আসবে ওই অ্যাপের মাধ্যমে তোমরা সবার আগে সর্বপ্রথম রেজাল্টটা তোমরা দেখতে পারবা, ঠিক আছে। সো আল্লাহ হাফেজ।